এবারে আমরা দেখে নেব কিভাবে নির্দিষ্ট একটি রেঞ্জে শুধুমাত্র ডেসিমাল পয়েন্ট বা ডেসিমাল নাম্বারকে স্পেসিফাই করে দেওয়া যায়। আমরা পুরো রেঞ্জটি একবার সিলেক্ট করে নিব অ্যান্ড ডেটা ভ্যালিডেশনে গিয়ে ওই যে হোল নাম্বারের জায়গায় আমরা ডেসিমাল সিলেক্ট করে দেব। বিটুইন আমি হচ্ছে যে দিয়ে দিচ্ছি ওয়ান পয়েন্ট ওয়ান থেকে শুরু করে আমরা এখানে সিলেক্ট করে দিচ্ছি যে ফাইভ পয়েন্ট নাইন, একটা রেঞ্জ সিলেক্ট করে দিলাম। ওকে প্রেস করলে অর্থাৎ এখন মিনিমাম ওয়ান পয়েন্ট ওয়ান থেকে শুরু করে maximum one five point nine পর্যন্ত এই রেঞ্জের ভিতরে যে কোনো ডেটা, যে কোনো ডেসিমাল পয়েন্ট এখানে সেট করা যাবে। যেমন উদাহরণস্বরূপ আমি যদি ওয়ান প্রেস করার চেষ্টা করি, যেটি হচ্ছে যে ওয়ান পয়েন্ট ওয়ানটার চেয়ে ছোট, সেক্ষেত্রে এটি অ্যাকসেপ্ট করবে না। আমি যদি এন্টার প্রেস করি এরর মেসেজ চলে আসবে। তো এখানে আমরা যেটা করতে পারি, অর্থাৎ আমার কারেক্ট ভ্যালুটা হচ্ছে যে ওয়ান পয়েন্ট ওয়ান থেকে শুরু করে ফাইভ পয়েন্ট নাইনের মধ্যে যে কোনো একটি ডেসিমাল নাম্বার। সেক্ষেত্রে আমি যদি ওয়ান পয়েন্ট ফাইভ প্রেস করার চেষ্টা করি সেটি অ্যাকসেপ্ট করবে। আবার যদি আমি হচ্ছে যে ফাইভ পয়েন্ট নাইনের চেয়ে বড় কোনো সংখ্যা প্রেস করার চেষ্টা করি, যেমন সিক্স, সেক্ষেত্রে এটি অ্যাকসেপ্ট করবে না। সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে, যে কোনো একটি ভ্যালু, অর্থাৎ আমাকে বুঝে নিতে হবে যে এই রেঞ্জের বাইরের কোন, আমি এমন একটি ডেটা এখানে ইনপুট দেওয়ার চেষ্টা করেছি যেটি ডিফাইন করে দেয়া রেঞ্জের বাইরে। সেক্ষেত্রে আমি এটা ফাইভ পয়েন্ট নাইন দিতে পারি এবং সেটি অ্যাকসেপ্টেড হয়ে গেল।